আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। এই যে সকাল সকালে টোস্ট বিস্কিট নিয়ে বসে পড়লাম। আসলে এখন কেন যেন সকালবেলা ঘুম থেকে উঠতে দেরিও হয়ে যায়, আর দেখা যায় যে ঘুম থেকে উঠলেই না কেমন যেন আমার খিদা পেয়ে যায়। আমি জানি না আর কারো কি এরকম হয় নাকি, কারো যদি এরকম হয় আমাকে প্লিজ কাইন্ডলি কমেন্টে জানাবেন। আমি মানে মনে হচ্ছে আমার রাত কি বেশি বড় হয়ে গেল যে ক্ষুধা ধরে যায় ঘুম থেকে উঠলেই। আর এখানে এই যে খেজুরের গুড়ের চা, গুড় দিয়ে এখানে গুঁড়ো দুধ দিয়ে রেখেছি কাপের মধ্যে, আর এখন লিকারটা ঢেলে দিলাম। এই চাটা খেতে এত মজা যা বলার বাহিরে, অনেক টেস্ট। আবার অনেকের ভালো গুড় না পড়লে দেখা যায় যে দুধটা ফেটে যায়, তখন চাটা কিন্তু একদমই মজা হয় না। তো এই তো নাস্তা খাওয়া দাওয়ার পর রান্নাঘরে তো আসতেই হবে, যেটা ডেইলি রুটিন আর কি, মাস্ট বি। এখানে সিমটা সিদ্ধ করে নিচ্ছি, হাতে ডলে ভর্তা করব। আর এখানে হচ্ছে ফলি মাছ আর কয়েক ধরনের মাছ নিয়েছি, কারণ ফলি মাছ তো কাঁটাযুক্ত, বাচ্চারা দেখা যাবে যে খাবে না, ওদের জন্য হয়তো বা অন্য এক পদের মাছ একসাথে রান্না করে ফেলবো। যেহেতু ঢাকা শহরে গ্যাসের প্রচুর প্রবলেম হচ্ছে, তো কয়েক পদের তরকারি রান্না করাটা আসলে পসিবল হয়ে ওঠে না। এই তো এগুলো মশলা দিয়ে আর কি মেখে নিয়েছি, আর এগুলো ওয়াশ করতে আমার অনেক সময় লেগে গিয়েছে, এত আঁশ থাকে এই মাছের মধ্যে। তো এই যে এখানে একটু কাতলা মাছ, এগুলো আসলে ফ্রাই করে নিচ্ছি। মাছটা খুবই ভালো একটা মাছ, এত ফ্রেশ, মানে সব সময় কিন্তু ভালো মাছ বাজারে পাওয়া যায় না। তো সেই দিক থেকে আবার এই মাছটা আসলে খুবই ফ্রেশ পড়েছে। যাক, সব কিছুই আসলে আল্লাহ তাআলার বিশেষ রহমত, যার কপালে যেটা পড়বে সেটাই তো হবে। আর এখানে এই যে চিতল মাছ, ফলি মাছ যেটাই বলেন না কেন সেটা ভেজে নিচ্ছি। আসলে এই যে পার্টগুলো মাছের লেজ, এটার মধ্যে প্রচুর কাঁটা থাকে, বড়রা ছাড়া ছোটরা তো এগুলা খেতেই পারবে না। আর ছোট ছোট ফলি মাছ আনা হয়েছিল, এগুলো অনেক কাটা, অল্প কিছু আনা হয়েছিল, তো 2 পিস আর কি রান্না করছি। মানে বোঝাই যাচ্ছে যে ছোট, কিন্তু একটা ফ্রাই প্যানের মানে সমান, আর হিসাবে কিন্তু ফলি মাছ কিন্তু অনেক বড় হয় কোফতা খাওয়ার জন্য। এগুলো দিয়েও কিন্তু কোফতা বানানো যায় ট্রাই করলে, কিন্তু আমি আর সেই ঝামেলায় যাইনি আসলে।
আবার অনেকে শুনলাম যে কোফতার যে ভিতরে মাছটা সেটা নাকি ব্লেন্ড করলেও কাঁটাটা নাকি একদম মিক্সড হয়ে যায়, মানে কাঁটা যুক্ত আর মনে হয় না। তো যারা আসলে ফলি মাছের কোপ্তা পছন্দ করেন তারা তো <laughs> ফলি মাছের কোপ্তা বানিয়ে মজা করে খেতে পারেন। আমিও পারি, কিন্তু আমার কাছে আসলে ঝামেলা সাপেক্ষ মনে হয়, তাই এভাবেই রান্না করছি আজকে। হয়তো বা কোনো একদিন ফলি মাছ বা চিতল মাছের কোপ্তা আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। খুবই মানে সিম্পলভাবে আর খুব সহজভাবে আমি করি রেসিপিটা। তো বেগুন কেটে নিলাম, বেগুন দিয়ে রান্না করব মাছটা। আর এটা টমেটো, এখানে হচ্ছে আধা পাকা টমেটো, এটা আমি ভাজি করব। আরও মানে অনেক কিছুই মাঝের মধ্যে করে খেতে মন চায়, কিন্তু দেখা যায় যে গ্যাসটার খুবই কম আসে, লাইনের গ্যাস তো সেক্ষেত্রে দেখা যায় যে রান্নাটা আসলে যেভাবে চাই সেভাবে হয় না। তো টমেটোগুলো আমি কেটে নিচ্ছি, ফ্রেশ টমেটো। আমি আবার 2-3 পিস কাঁচাও খেয়ে নিয়েছিলাম। আমার ভালো লাগে এখনকার টমেটো, কিন্তু গ্রীষ্মকালে যে টমেটোগুলা ওগুলো তো আসলে শীতের টমেটোর টেস্টের সাথে কোনোভাবেই কম্পেয়ার করা যায় না। আর এই যে মাছ রান্না করার প্রস্তুতিতে চলে গিয়েছি। আর এটা হচ্ছে মেখে ঝুঁকে চড়িয়ে দিব। দেখেন কত কম গ্যাস। গাইস, এর ফাঁকে একটা কথা বলি, আমি যেহেতু নিউ কামার ইন ইউটিউব, তো আপনারা আসলে আমার ভুল ভ্রান্তিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা আপনারা একটু, আপনাদের একটু শেয়ারে বা একটু কমেন্টে দেখা যাবে যে আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। আপনাদের থেকে যদি একটু উৎসাহ পাই, আমি খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, এখন এই যে করে নিচ্ছি হচ্ছে কষায় নিব। তো একদিন আমি আপনাদের সাথে মুন্সিগঞ্জের ভাষায় একটা ব্লগ করব, ঠিক আছে? আর হচ্ছে আরেকদিন ঢাকায় ভাষায় একটা ব্লগ করব নেক্সট ডে, যে কোনো একদিন। আমার ইচ্ছা আছে, আমার অনেক মন চায় আমরা যেভাবে কথা বলি একদম নর্মাল ওয়েতে, শুদ্ধ ভাষা না, মানে মুন্সিগঞ্জের ভাষায়, ওইভাবে আমি একটা ব্লগ করব। আর এই যে একটু জিরা ফাঁকিটা আগে গিয়ে দিয়ে দিলাম, অনেক সময় তরকারির উপর দিয়ে দেয় তো রান্নার আগে, আমি দিয়ে দিলাম, কি জন্য মাছটাকে আমি বেশি ঘাটাঘাটি করব না। আসলে কি মানে শীতের দিনের মাছ যেভাবে রান্না করি না কেন খুবই স্বাদ লাগে। আর এই যে রান্নার ফাঁকে একটু আমি ঘরের কাজও শুরু করে দিব। তো এই যে দেখেন কি অবস্থা টেবিলের, তারপরে এই যে দেখা যাচ্ছে যে রুম টুমের অবস্থা একদম বেহাল অবস্থা। তো এই যে টমেটোটার প্রায় হয়ে গিয়েছে, চাটনিটা একদম মাখিয়ে চুকিয়ে চড়িয়ে দিয়েছি। গ্যাস নাই তো দেখা যাবে পেঁয়াজ লাল করব পার্ট বাই পার্ট, এত মানে সময় বা এভাবে হবে না, কারণ গ্যাস কম। আমি একটা পেঁয়াজ দেখা যাবে যে একটু ভাজা ভাজা করতে গেলে অনেক সময় লেগে যাবে, মাখিয়ে ঝুঁকিয়ে চড়িয়ে দিয়েছি। আর অতটা মানে ডিফারেন্স না রান্নায়। আর এই তো এখন আমি খাটটা ঝেড়ে নিব, সোফা ঝেড়ে নিব, মানে পার্ট বাই পার্ট কাজ করছি। দেখা যাচ্ছে রান্না চুলায় দিয়ে টুকটাক ঘরের কাজগুলো করে ফেলছি, তা না হলে দেখা যায় বাচ্চাদের ঘর তো একটু পরপরই নোংরা হয়। তো একবারে আমি নিজের মতো নিজে পরিষ্কার করে উঠে যাই, এরপরে ওরা দেখা যায় হালকা পাতলা একটু নোংরা করলে এগুলো সাথেটা সাথে করে ফেলি। তো সকালে তো বাসি ঘর টর একটু ঝাড়ু দেওয়ার একটা ব্যাপার থাকে, ওগুলো আসলে ক্লিন না করলে হয় না। আর ঘর বাড়ি ঝাড়ু দেওয়া মোছা এগুলোর জন্য যেহেতু একজন মানুষ আছে আমার কাজ করে, তো উনি আসার আগে দেখা যায় আমি বেডগুলো সুন্দরভাবে ঝেড়ে টেড়ে নিই, সোফা ঝেড়ে নিই, ফার্নিচারও রেগুলার না মুছলেও মাঝে মাঝে মুছে ফেলি। এদিকে এই যে মাছগুলো দেওয়ার পর আর ধনে পাতা অ্যাড করে ফেলবো। গ্যাসটাও আমি এদিকে কমিয়ে দিচ্ছি। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া প্রায় হয়ে গিয়েছে, রান্নার পর আর খাওয়া দাওয়াটা দেখাইনি। তো আমি একটু খাওয়ার পর একটু কফি নিয়ে বসেছি। কফি না খেলে আমার আসলে ভালো লাগে না, আমার মানে কীরকম যেন ঘুম ঘুম পায়। তো খাওয়া শেষে লাঞ্চের পর আমি একটু কফিটা প্রেফার করি। তো আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েন। বাই।